আপনারা জানেন দুয়ারে সরকার চলছে এবং দুয়ারে সরকারের মাধ্যমে যে দরখাস্তগুলো আমরা পাচ্ছি সেই দরখাস্তগুলো সময় মতো মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি তার উত্তরটা। তারই ফলপ্রসূ হিসেবে আজ থেকে শুরু হলো আরও আট লক্ষ যারা widow pension পাচ্ছিলেন না তাদের নতুন করে পেনশন দেওয়া। আমাদের এখানে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ মহিলা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এবং দুয়ারে সরকারে যারা আবার নাম লেখাচ্ছেন, হয়তো আগে পায়নি, তারা আবার পাচ্ছেন। স্বাস্থ্যসাথী প্রকল্পে দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মহিলা এই কার্ড পেয়েছেন। মেয়েদেরই কিন্তু দেয়া হচ্ছে, মহিলারা ঘরের গার্জিয়ান, তারাই খরচাটা করবেন। স্কুল কলেজে মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, eleven, twelve, graduation, M A, M S C সব কন্যাশ্রীর টাকায়। সেখানে আমার সাতাত্তর লক্ষ মেয়েরা আছে যারা কন্যাশ্রী পাচ্ছেন। রূপশ্রী প্রকল্পে যারা গরিব, বাবা মা বিয়ে দিতে পারে না, তাদের জন্য পঁচিশ হাজার টাকা করে বিয়ের সময় দেওয়া হয়। সেখানেও পনেরো লক্ষ মেয়েরা এই প্রকল্পের অধীনে সাহায্য পেয়েছেন। সবুজ সাথী এক কোটি চার লক্ষ সাইকেল দেওয়া হয়েছে বিনা পয়সায় এবং এর মধ্যে মেয়েরাই পেয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ। এতে মেয়েদের সুবিধে হচ্ছে, সাইকেলে করে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ঘরবাড়ির কাজ করার জন্য বাজারে যেতে পারছে। সুতরাং এটা কাজে লাগছে।